কয়েকদিন দাপড়াইতে দাপড়াইতে মানুষ হয়ে গেছে। মনে রাখবেন, কোন বানর যদি হাজার বছর কেন, শত শত বছর কেন, লক্ষ লক্ষ বছর কেন, যদি কোটি কোটি বছর যদি বানর যদি গাছের মধ্যে লাফায় লাফায় লেজ যদি একবার ছিঁড়ে যায়, দুইবার ছিঁড়ে যায়, শতবার ছিঁড়ে যায়, তবু লেজ ছিঁড়ে কোনোদিন সেই বানর মুসলমানের বাচ্চা মানুষ হতে পারে না। কি বলেন? বানর কোনোদিন মানুষ হতে পারে? এক কথা বলেন, বানর কোনোদিন মানুষ হতে পারে? যদি বানর না মানুষ হতে পারে, যারা বলে সেই বানর থেকে বানর গাছে লাফাইতে লাফাইতে সেই বানরগুলো লেজ ছেড়ে মানুষ হয়ে গেছে, সে মনে রাখবেন, তাকায় দেখবেন সেই মানুষগুলা আজকে সেই বানরের মতো আচরণ করে। কেমন বানরের মতো আচরণ করে শুনবেন? সেই বানরগুলো তাকায় দেখবেন দাঁড়ায় পেশাব করে। কেন জানেন? তারা তো বানরের গোষ্ঠী, তারা বানরের বংশধর। কথা বলেন ঠিক কিনা? এটা হলো বানরের বংশধর। তার জন্যই বলে যে মানুষ সে বানর গাছে লাফাইতে লাফাইতে সেটা লেজ ছিঁড়ে মানুষ হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? যেই আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে নিজের হাতে বানাইলেন, কোন হাতে বানাইছেন? নিজের হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই মানুষগুলা আজকে ঈমান চলে যাওয়ার কারণে তারাই বলতেছে যে বানর গাছে লাফাইতে লাফাইতে তাদের লেজ ছিঁড়ে নাকি তারা মানুষ হয়ে যায়। বলেন তো, এদের ভিতরে কোনো আকিকা রয়েছে? আকিদা রয়েছে? যদি আকিদা না থাকে তাহলে মনে রাখবেন এরা আসলেই মানুষের বাচ্চা হতে পারে না, এরা আসলে বানরের বংশধর। এটাই সত্যি। যদি বানরের বংশধর না হতো তাহলে যেই আল্লাহ আমাদেরকে মায়া করে দয়া করে বানাইছেন সেই আল্লাহকে ভুলে গিয়ে বলতে পারতো না যে বানর গাছে লাফাইতে লাফাইতে লেজ ছিঁড়ে মানুষ হয়ে গেছে, এটা বলতে পারতো না। এটা এই জন্যই বলে যে আমাদের আকীদা তো আমরা জানি, যদি ইসলাম মানতে হয় তাহলে পাঁচ বেলার নামাজ পড়তে হবে, ঠান্ডা পানিতে ওযু করতে হবে। যদি এইগুলা করি আমরা যদি মুসলমানের ভিতর পরিপূর্ণ ঢুকে যাই, আমাদের ধন সম্পদ দিয়ে যাকাত দিতে হবে, ধন সম্পদ কমে যাবে। তার জন্য তারা এটাই আকীদা বের করেছে যে বানর থেকে মানুষ তৈরি। আসল মূলত এটাই আকীদা। বলেন, এটা আকীদা? যদি এটাই আকীদা হয়, তাকায় দেখেন তারাও সেই বানর যারা বলে না যে বানর থেকে বানর গাছে লাফাইতে লাফাইতে লেজ ছেড়ে মানুষ হয়ে গেছে, তারাও তাকায় দেখবেন যে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, জনসমুখেই পেশাব করতে পারে, জনসমুখে মানুষের সামনেই ল্যাংটা হয়ে পেশাব করতে পারে। যদি মানুষের বাচ্চা হতো, আকীদা ঠিক থাকতো, তাহলে বসে পেশাব করতো, সুন্নত মোতাবেক পেশাব করতো, নাকি বলেন?
এটাই হলো তাদের আকীদা যে বানর থেকে মানুষ হয়েছে, এখন কেন আমরা আবার প্রসাব করে ডিলা ব্যবহার করবো? দাঁড়ায় পেশাব করলেই তো শেষ, মরে গেলেই শেষ হয়ে যাবে। আসলে কি মরে গেলে সবকিছু শেষ? যদি আসলে মরে গেলে সবকিছু শেষ হয়ে যাইতো, তাহলে এই রাতের বেলা আল্লাহ ফেরাউনকে কিন্তু একটা সুযোগ দিয়েছিল, জানেন? একটা সুযোগ দিয়েছিল যে এই রাত্রে যদি ফেরাউন যদি আল্লাহর কাছে দোয়া করে, ও যেই দোয়াই করবে না কেন সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে। এটা সুযোগ দেওয়া সত্ত্বেও ফেরাউন আল্লাহর কাছে কি চাইছিল জানেন? শুনবেন কি চাইছিল? ফেরাউন বলতেছে রাতের বেলা, আল্লাহ আমি তো জানি তুমি আসলে আল্লাহ, তুমি সবকিছুর মালিক, তুমি রব, তবে কি করবো আল্লাহ, দেখো দুনিয়ার মানুষগুলা তো আমাকে রব মাইরা ফেলাইছে, আমাকে তো লিডার বানিয়ে ফেলছে, লিডার তো বানিয়ে ফেলেছে, তাহলে আল্লাহ আমি এই দুনিয়াতে আমি এই লিডার হয়ে আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবেই থাকতে চাই, তুমি আমাকে এই থেকে বেজ্জতি করো না, আমি আর পরকালে কোনো কিছু চাই না, পরকালে আমাকে জাহান্নাম দিও। যদি এটাই যদি সত্য হইতো যে মরার পর সব শেষ, তাহলে তো ফেরাউন এটাই বলতো, আল্লাহ আমি দুনিয়াতে, কিন্তু আল্লাহ কি সুযোগ দিয়েছিল? ফেরাউন যা চাবে তাই দিবে, তাই না? আল্লাহ তো বলে নাই তুমি দুনিয়াতে এই রাজত্ব করবা, এই রাজনীতি করবা, তোমাকে মরার পরে জাহান্নামে দিয়ে দেবো, এটা বলছিল না? তা তো বলে নাই। তুমি ফেরাউন যা চাইবা আমি আল্লাহ তাই দিব, এটাই বলছিল না? কেমন বেয়াকুফ দেখেন, আল্লাহর কাছে চাই কি, আল্লাহ দুনিয়াতে আমি রাজত্ব পাইছি, আল্লাহ বান্দারা, তোমার বান্দারা যে দুনিয়ার মানুষগুলা আমাকে রব হিসাবে মাইরা গেছে, আল্লাহ আমি দুনিয়াতে এই রব হিসাবে থাকতে চাই, পরকালে আমাকে জাহান্নামে দিও সমস্যা নাই, তবে আমি দুনিয়াতে রব হিসাবে মানতে চাই। যদি সত্যিকারের কথা এটাই হতো যে দুনিয়াতে মরার পরে শেষ হয়ে যাইতো, তাহলে মনে রাখবেন সেই ফেরাউনও কোনোদিন এটা বলতো না আল্লাহ পরকালে কোনো কিছু চাই, পরকালে জাহান্নাম চাই, এটা চাইতো না। বলতো তো আল্লাহ মরার পরে তো সে আসি, তাহলে আমি দুনিয়ার কি দিয়ে কি করবো, নাকি এটাই বলার কথা ছিল না? দুনিয়াতে আল্লাহ রাজত্ব দিচ্ছে, রাজত্ব নিয়ে থাকবো, কিন্তু পরকালে বলতে কোনো কিচ্ছু নাই, আমার পরকাল কোনো বলতে কোনো দরকারই নাই, নাকি? এটাই আজকে তাকায় দেখেন অনেক মানুষ, অনেক মানুষ যে রাজনীতির দিকে তাকায়া, রাজনীতির দলের দিকে, নেতার দিকে তাকায়া নেতার ডাকে সাড়া দেয়, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, শুধু একটা ক্ষমতার জন্য। কিসের জন্য ভাই? শুধু একটা ক্ষমতার জন্য, সামান্য 5টা বছর আর ক্ষমতায় থাকার জন্য। এটাই তো 5টা বছর কয় টাকা ইনকাম করেন মিয়া?
একটা নেতা 5 বছর কয় টাকা ইনকাম করে? 5টা বছর ক্ষমতার জন্য সেই নবীর বিরুদ্ধে কথা বলে, সেই কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নিজের আকীদা ইসলাম থেকে বঞ্চিত হয়ে যায়, দিন থেকে সরে যায়। এটা কি আসলে আকীদা? সেই নেতার বিরুদ্ধে একটা কথা মনে রাখবেন, যদি কোনো নেতা ডাক দেয় যে তুমি ইসলাম থেকে সরে যাও, কোরআন থেকে সরে যাও, হাদিস থেকে সরে যাও, তুমি আল্লাহকে ভুলে যাও, নবীকে ভুলে যাও, আমি তাদের জন্য স্পষ্ট পয়গাম দিতে চাই, যদি কোনো নেতা ডাক দেয়, সেই নেতা নয়, সেই নেতাকে আমার প্রয়োজন নাই, সেই নেতার 14 গোষ্ঠীকে তালাক দিয়ে দেন, সেই নেতার মতো কোনো প্রয়োজন নাই। যেই নেতা আমার আল্লাহকে বলতে বলে, যেই নেতা আমার রসুলকে গালি দিতে বলে, যেই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলেন, চিল্লা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
এটা আসলে ইসলাম বলেন, ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছে। যদি এটাই শিক্ষা দিত তাহলে দুনিয়াতে নাফরমানি ছাড়া আর কিচ্ছু হতো না, নাকি? দুনিয়া ছিল ইসলামের জন্য। দুনিয়াতে মুসলমান পাঠাইছে, কোরআন পাঠাইছে, নবী পাঠাইছে, আল্লাহ নিজেও আজকে কি শবে বরাত না? আর প্রথম আসমানে এসে শুনতেছে, কথা বলতেছে, আপনারা যে বসছেন এটাও শুনতেছে নাকি? মনে রাখবেন, যে কথাটা বলতেছিলাম, যে কোরআনের বিরুদ্ধে কথা বলবে তাদের একটাই পরিচয়, তারা কখনো নবীর আশেক হতে পারে না। তাদের একটাই পরিচয়, তারা দিনের কোনো ভালো চায় না। তাদের একটাই পরিচয়, তারা নবীর দুশ্মন। তাদের একটাই পরিচয়, তারা আল্লাহর দুশ্মন। তাদের একটাই পরিচয়, তারা ইসলামের দুশ্মন। তাদের একটাই পরিচয়, তারা জনগণের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? তাদের একটাই পরিচয়, তাদের একটাই পরিচয়, তারা নবীর দুশ্মন, তারা আলেমের দুশ্মন, তারা মুসলমানের দুশ্মন। এটাই হলো তাদের পরিচয়। এটা ছাড়া তাদের আর কোনো পরিচয় থাকতে পারে না। যদি মুসলমানের বাচ্চা হয়, মনে রাখবেন, যদি কোনো নেতা কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে, তাহলে সেই নেতাকে 14 তালাক দিয়ে দেন। আপনার মতো আমার নেতার কোনো প্রয়োজন নাই। যেই নেতা আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, যেই কোরআনটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট করে দুনিয়াতে নিয়ে আসতেন, যেই কোরআনের বিরুদ্ধে যদি কথা বলতে পারে, সেই নেতাকে 14 তালাক দিবেন। যদি কোনো নেতা কোনো হাদিসের বিরুদ্ধে কথা বলতে বলে, তাহলে সেই নেতাকে 14 তালাক দিবেন। যদি কোনো নেতা কোনো ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলতে বলেন, সেই নেতাকে লাথি মেরে দুনিয়ার থেকে উৎখাত করে দিবেন। তার দুনিয়ার বুকে থাকার কোনো অধিকার নেই। যদি দুনিয়াতে থাকার কোনো অধিকার থাকতো, তাহলে দুনিয়াতে এরকম করে চলতো না। এটাই হলো ইসলাম, যে ইসলামের ভিতরে স্বাধীনতা রয়েছে, যে ইসলামের ভিতরে শান্তি রয়েছে, যেই ইসলামের ভিতরে পর্দা রয়েছে, যে ইসলামের ভিতরে নামাজ রয়েছে। যদি নামাজ পড়তে গিয়ে যদি সময় নষ্ট হয়, তাহলে মনে রাখবেন আপনার ভিতরে ইসলামের